সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো নয় ছয় দু হাজার চব্বিশ রবিবার। আমি চলে এসেছি বজবজ রেলগেট ও তার সংলগ্ন ভারতীয় ইলেকট্রিক চালিত রেল ইঞ্জিনের ছবিটা দেখাচ্ছে। তো প্রচণ্ড সকাল থেকে গরম পড়েছে এবং গত কয়েকদিন যাবৎ গরম খুবই ভালো পড়েছে, সাধারণ মানুষের নাভিশ্বাস হয়ে উঠেছে। তো যতটা সূর্যালোক থেকে নিজেকে বাঁচিয়ে রাখা যায় ততটাই শ্রেয়। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি ভারতীয় রেল ইলেকট্রিক চালিত এবং আমার সামনেই দাঁড়িয়ে আছে। তো এখান দিয়েই যাবতীয় রেল ইঞ্জিন পাস হয় এবং তার লাইন পরিবর্তন করে এক লাইন থেকে অন্য লাইনে যায়। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখো পরস্পর সব লাইনগুলো পাতা আছে, আর সামনে যে লাইন চেঞ্জ করার এখানে একটা হাতল আছে, এখান থেকেই লাইন চেঞ্জ হয়ে যায়। তো আমরা আমার সামনেই দাঁড়িয়ে আছে ভারতীয় ইলেকট্রিক চালিত রেল ইঞ্জিন। এখান থেকেই ইঞ্জিনটা আসবে লাইন ধরে, এসে এখান থেকে লাইন চেঞ্জ করে এক লাইন থেকে অন্য লাইনে চলে যাবে। তো সেই একটা ছবি আমি ভারতীয় ইলেকট্রিক চালিত রেল ইঞ্জিনে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। প্রচণ্ড গরম, এই গরমের হাত থেকে সবসময় ছাতা বা টুপি যতটা ব্যবহার করা যায় ততটাই মঙ্গল। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।